দর্শক নমস্কার। দেখুন, এটা LP করা হয়েছে, তো এখানে গতকালকেই করা হয়েছে এটা LP। দেখুন দেখুন, LP করার পর এখানে আপনারা ফাঙ্গিসাইড লাগিয়ে দেন বা দেওয়া প্রয়োজন, অবশ্যই দেওয়া প্রয়োজন। তো এই জায়গায়, এই কাটা জায়গায় আপনারা কোন ফাঙ্গিসাইড লাগাচ্ছেন বা কোন ফাঙ্গিসাইড লাগাবেন? এখানে আপনারা কপার অক্সিক্লোরাইড যে ফাঙ্গিসাইড আছে সেটার লেই তৈরি করে সেটা জলে গুলে আপনারা এই জায়গাটাতে লাগিয়ে দিতে পারেন। এটাতে লাগিয়ে দিলে কি হবে, এই জায়গাটা শুকিয়ে যাবে না এবং ছত্রাক জনিত কোনো সমস্যা এই জায়গাটাতে হবে না। দেখুন, কপার অক্সিক্লোরাইড, কপার অক্সিক্লোরাইড জলে গুলে এই জায়গাটাতে লাগিয়ে দিতে হবে। অথবা আপনারা যদি মনে করেন যে স্প্রে করবেন, স্প্রেও করে দিতে পারেন। নজেলটা একটু ঢিলে করে নিতে হবে, নজেলটা ঢিলে করে নিয়ে এই জায়গাগুলোতে স্প্রে করে দিতে হবে। সে গাছের পুরো বডিতে পড়বে, তাতে কোনো অসুবিধা নেই। আরেকটা আছে, আপনারা সেটাও ইউজ করতে পারেন, AGRIKA Bomix. AGRIKA Bomix, ওটাকেও আপনারা ইউজ করতে পারেন, ওটাও কিন্তু খুবই ভালো কাজ করবে দর্শক। AGRIKA Bomix ওটা কপারেরই সলিউশন, কপার আছে, ওটাও খুব ভালো কাজ করবে। দেখুন দর্শক, AGRIKA Bomix যেটা আছে সেটা আপনারা AGRIKA App থেকে অর্ডার করে নিতে পারবেন। দেখুন, আপনারা প্লে স্টোরে AGRIKA App পেয়ে যাবেন, ওটাকে ইনস্টল করুন, ওখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এই তো দেখুন, দেখুন শুধু এলপির ক্ষেত্রেই নয়, যারা MS, DS, LOS যেরকম প্রুনিংই করছেন না কেন, আপনারা অবশ্যই কপার অক্সিক্লোরাইড স্প্রে করে দিতে পারেন বা লাগিয়ে দিতে পারেন। এলপির ক্ষেত্রে লাগিয়ে দেওয়াটা অনেকটা সহজ এবং MS, TS বা LOS এর ক্ষেত্রে লাগানোটা একটু কষ্টকর ব্যাপার। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু স্প্রে করে দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই, খুবই ভালো হবে। আর আপনারা চাইলে AGRIKA Bomix যেটা আছে সেটাকেও ব্যবহার করতে পারেন। AGRIKA Bomix 70 থেকে 80 ml 16 লিটারের ট্যাঙ্কিতে নেবেন। AGRIKA Bomix আপনারা জানেন ছত্রাকজনিত রোগ কন্ট্রোল করে, খুবই ভালো কাজ। আপনারা চা বাগানে এর আগে ব্যবহার করেছেন এবং শাকসবজিতেও ব্যবহার করেছেন। তো প্রুনিংয়ের পর যখন AGRIKA Bomix স্প্রে করবেন সেই ক্ষেত্রে 70 থেকে 80 ml দিতে হবে 16 লিটারের ট্যাঙ্কিতে দিয়ে, তারপর সেটাকে স্প্রে করে দিতে হবে। আর যদি আপনারা ছত্রাকজনিত কোনো সমস্যা হয়, যখন পাতা তুলবেন, যখন পাতার প্রোডাকশন পাবেন, সেই সময় যদি কোনো সমস্যা হয় ছত্রাকজনিত, তখন কিন্তু 50 ml করে দিলেই যথেষ্ট। 50 ml দিলেই খুবই ভালো কাজ। যেমন আমি দেখাচ্ছি আপনাদের, এই যে এইরকম পাতা পচা, পাতাগুলো শুকিয়ে যাওয়া, তারপর নতুন যে কুশি বের হচ্ছে সেটা শুকিয়ে যাওয়া, এরকম যে সমস্যাগুলো হয় সেটার জন্য কিন্তু AGRIKA Bomix খুবই ভালো কাজ করে। আপনারা ব্যবহার করেছেন যারা জানেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। AGRIKA বমিক্সের ফিডব্যাকটা আমাকে কমেন্টে সবাই জানাবেন। দর্শক, এই ভিডিওটা যদি আপনি ইউটিউবে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন হয়ে থাকলে। যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। এবং ফেসবুকে যদি দেখে থাকেন ভিডিওটিকে তাহলে ফলো করে রাখবেন এই সমস্ত ভিডিও নিয়মিত পাওয়ার জন্য। দেখুন এখানে LP করা হয়েছে, এই তো। তো দর্শক, আপনারা AGRIKA Bomix সেটাকে ব্যবহার করুন, দেখুন, এখানে এখনও লাগানো হয়নি, এখানে এগ্রিকা বমিক্সটাই লাগানো হবে বা স্প্রে করা হবে। যখন এখানে AGRIKA Bomix স্প্রে করা হবে সেই মুহূর্তের ভিডিও আমি আপনাদের করে দেখাবো অবশ্যই। দেখুন তো দর্শক, আজকে এই পর্যন্তই থাকছে। ভালো থাকবেন সবাই।